Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জি জি
আমাদের আরেকটা প্রশ্ন ছিল, আচ্ছা, পা ঢাকা ফরজ কিনা মেয়েদের পর্দার ক্ষেত্রে?
আসলে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে ইমানের ক্ষেত্রে, ইমানের শুরু থেকে এবং শরীয়তের মাসালার শেষ পর্যন্ত টুকটাক যত মাসালা আছে সব বিষয়ে দুইটা স্তর রয়েছে। একটা স্তরকে বলা হয় আরবি ভাষায় আজিমাত, মানে ফার্স্ট ক্লাস ইমান। আর একটাকে বলা হয় রুখসাত, মানে তার পরের ক্লাসের ইমান।
আচ্ছা আচ্ছা,
তো একজন ব্যক্তি তিনি যখন ইমানের প্রশ্ন দেখা দিবে, সেক্ষেত্রে তার উপরে যদি কোনো প্রেশার ক্রিয়েট করা হয়, তাকে যদি হুমকি দেওয়া হয় যে তুমি কুফুরি বলো, কুফুরির কথা স্বীকার করো, আল্লাহ নাই এই কথা বলো, তখন সে যদি না এটা না বলে এবং এই অবস্থায় যদি তাকে হত্যা করা হয়, তাহলে সে এক নম্বর ইমানে আছেন।
নিঃসন্দেহে।
আর যদি কোনো অস্ত্রশস্ত্র প্রদর্শন করে তাকে ভীতি প্রদর্শন করা হয়, সেই ক্ষেত্রে তিনি যদি ভয় পান, ভয় পেয়ে যদি কুফুরির কথা বলেন, স্বীকার করেন, তাহলে সেটার নাম হলো রোকসাত। এবং এই ব্যাপারে কোরআন মাজিদে এসেছে ইল্লা মান উকরিহা অকলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। তাহলে আমরা লক্ষ্য করব যে জি হ্যাঁ কয়েকজন সাহাবীর বিষয়ে বিষয়টা আসছে।
আম্মার বিন ইয়াসার, জি,
তো আমরা লক্ষ্য করতেছি যে ইমানেরও দুইটা স্তর রয়েছে। অনুরূপভাবে পর্দা, হিজাব এর ক্ষেত্রেও দুইটা স্তর রয়েছে। একটা স্তর হচ্ছে আজিমাত, অর্থাৎ তিনি একজন মহিলা, তিনি তার সমস্ত শরীর ঢেকে পর্দা করবেন, তিনি তার চেহারা খোলা রাখবেন না, তার হাত খোলা রাখবেন না, পা খোলা রাখবেন না।
এক নম্বরের মহিলা
তিনি বাহিরে বের হলে আলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, মানে বেশভূষা প্রদর্শনীর জন্য, সৌন্দর্য প্রদর্শনীর জন্য তিনি বের হবেন না।
জাহিলিয়াতিল উলা,
তাদের জন্য নির্দেশ হচ্ছে নারীদের জন্য আকরনা ফি বুয়ুতিকুন্না। কেউ এটাকে বাড়াবাড়ি মনে করতে পারেন, কিন্তু এটা আমাদের কোনো কথা না, এটা আল্লাহর কথা।
কোরআনের
এবং আল্লাহর কোরআনের কথার ব্যাপারে কারো যদি চ্যালেঞ্জ থাকে তিনি চ্যালেঞ্জ করতে পারেন, তার ইমানটাকে বাদ দিয়ে তারপর কথা বলতে হবে। আর যদি তিনি কোরআনে বিশ্বাস করেন তাহলে কোরআনের কথাটা মনে রাখবেন যে সাধারণত নারীদেরকে বলা হয়েছে অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরে থাকবে, আর বের হলে বেশভূষা প্রকাশ করবে না। সেই ক্ষেত্রে সমস্ত শরীর সুন্দরভাবে ঢেকে রাখা ফার্স্ট ক্লাস এক নম্বর ইমান।
এক নম্বর,
আর ইল্লা মা জহারা মিনহা, সূরা নূরের মধ্যে নারীদের পর্দা সম্পর্কে যেখানে বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে তারা সমস্ত শরীর ঢেকে রাখবেন, ইল্লা মা জহারা মিনহা। এটার ব্যাখ্যা কোনো কোনো আলেম যারা কোরআনের তাফসির করেছেন, মাসালা বিশেষজ্ঞ, তারা বলেছেন সেই ক্ষেত্রে প্রয়োজনে তাদের চেহারা খোলা যেতে পারে, প্রয়োজনে হাতের কবজি খোলা যেতে পারে, প্রয়োজনে পায়ের পাতা খোলা যেতে পারে।
পায়ের টাখনু, পায়ের পাতা,
যেমন চেহারাটা খোলা দরকার হবে কখন? কোনো বিচার আচার, কোনো সাক্ষ্য প্রমাণ ইত্যাদি করে দাবি দেওয়া, কোর্ট কাছারির বিষয় যদি হয় এবং বিচারক যদি তাকে নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে তার চেহারা খোলার সুযোগ আছে।
সন্দেহমুক্ত হওয়ার জন্য, চেনার জন্য।
তো স্বাভাবিকভাবে কিন্তু এটা না। এক নম্বর ইমান হচ্ছে তিনি সমস্ত ঢেকে রাখবেন।